দেখো মাছগুলো একদম আমি কড়া কড়া ভেজে নিয়েছি। এবার দেখো আমি মাছটা কড়াতেই পরিবেশন করে নিয়েছি। দেখো নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমীর ছেলে এসে গেছে। দেখো আজকে আমি লম্বা লম্বা আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল করে দেখাবো। এখানে দেখো কাতলা মাছ নিয়ে নিয়েছি, এখানে হলুদ আর নুন দিয়ে আর একটু লেবু দিয়ে ম্যারিনেট করে নিয়েছি, মানে মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো লম্বা লম্বা আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, বড় সাইজে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, সাদা জিরে নিয়ে নিয়েছি। আর এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, এখানে নুন নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি। চলো এবার মাছটা আমি ভেজে নিচ্ছি। দেখো তেলটা আমি আগের থেকেই বসিয়ে দিয়েছিলাম। এবার এবার কড়াইয়ের তেলটা পুরো গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের গায়ে মাখিয়ে নিচ্ছি তেলটা একটু। এবার যেই মাছগুলো আমার কাছে ছিল সেই মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো মাছগুলো একদম আমি কড়া কড়া ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। দেখো মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। এবার দেখো এই ফোড়নগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, সাদা জিরে আছে, এগুলো আমি দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম। এবার একটু আমি ভালো করে মিশিয়ে নিই, ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এবার আমি আলুগুলোও দিয়ে যাবো। দাঁড়া, এবার আলুগুলোও আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যেই মশলাগুলো ছিল এবার আমি মশলাগুলো বানিয়ে নিচ্ছি। এই যে জল দিয়ে দিলাম উপর থেকে, এই জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেবো। দাঁড়াও, এবার আমি মিশাবো। এই মশলাগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ও আলুগুলো ভাজা হয়ে গেছে। এখানে দেখো একটা পেস্ট নিয়ে নিয়েছি আমি। এই যে পেস্টটার মধ্যে আছে লঙ্কা, লঙ্কা, পেঁয়াজ আর রসুন পেস্ট আছে, এটা আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে এবার দেখো এখানে প্রায় ভাজা ভাজা হয়ে গেছে মশলাগুলো। দেখো ভাজা ভাজা হয়ে গেছে মশলাগুলো। এবার যেই শুকনো মশলা দিয়ে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এই পেস্টটা এবার আমি দিয়ে দেবো। এই যে পেস্টটা পেস্ট এবার দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম। দাঁড়াও, এবার ভালো করে এবার মিশিয়ে দেখাই। মশলাগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে যেই মশলার বাটিতে গরম জলটা দিয়ে দিলাম, যেই মশলার বাটিতে আমি পেস্ট করে রেখেছিলাম মশলা মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এটা কিন্তু একদম প্লেন katla macher jhol হয়ে দেখাচ্ছি, কিন্তু মানে করে দেখাচ্ছি, হয়ে দেখাচ্ছি কি বলছি আমি। ভালো করে এবার আমি মিশিয়ে নিলাম। দাঁড়াও, আর একটু জল লাগবে, আর একটু গরম জল দিয়ে দিই আমি। একটু বেশি না, একদম অল্প একটু গরম জল লাগবে। দিয়ে দিলাম। এবার আমি এবার আমি ভালো করে দেখো এখানে ধোয়ার জন্য বোঝা যাচ্ছে না। দেখো এবার এখানে দেখো পুরো হয়ে গেছে একদম রেডি। এবার শুধু মাছটা দেবো। দেখো এখানে আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি ভেজে রেখেছিলাম এই মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। দাঁড়াও, এবার আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, না ভেঙে যাবে মাছগুলো, এর জন্য আমি আস্তে আস্তে করেই দিচ্ছি। দিয়ে দিয়ে দিলাম, এই পড়ে গেল, দিয়ে দিচ্ছি এবার। হ্যালো, দিয়ে দিচ্ছি মাছগুলো এবার সব। দিয়ে এবার আমি ভালো করে, আচ্ছা লাস্ট আরেকটা মাছ আছে দেখিয়ে নিই, ওটাও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে গরম মশলা দিয়ে দিয়েছি। দেখো বোঝাই যাচ্ছে না একদম ধোয়ার জন্য। এবার আমি ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটা কিন্তু সিমে দিয়ে দেবো, তারপর মাছটা আস্তে আস্তে হোক। আমি মাছটা কড়াতেই পরিবেশন করে নিয়েছি। দেখো কড়াতেই পরিবেশন করেছি, কিন্তু গ্যাস অফ করার ভিডিওটা ওটা আমি আর দেখালাম না। গরম মশলা দিয়ে একবার আমি পরিবেশন করে নিয়েছি। দেখো পিছনে মাইক্রোওভেন ডাকছে, কেউ কিছু মনে করো না। দেখো এখানে আমি পরিবেশন করে নিয়েছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে ইউটিউবে। আর মায়ের যে ফেসবুক পেজটা আছে ওখানে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আর ফলো কিন্তু করতে ভুলবে না। কমেন্ট করবে, লাইক করবে, সব কিছু করবে। আজকের মতন আসি, নমস্কার, টাটা।